স্ক্রিনে যে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু ১,০০০ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। এটা ৫৬ ডিমের একটি ইনকিউবেটর, এসিডিসি অর্থাৎ কারেন্টেও চলবে, ব্যাটারিতে চলবে। হাতের কিন্তু কোনো কাজ করতে হবে আপনাদের যাদের খুবই ব্যস্ত মানুষ, আমাদের শুধু ডিম দিব আর বাচ্চা বের করবো, আপনাদের জন্য কিন্তু এই ইনকিউবেটরটি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন একটি কন্ট্রোলার গিফট। এই যে কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, একটি কন্ট্রোলার কিন্তু আপনি গিফট পেয়ে যাবেন তরফ থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে কারেন্টের জন্য কিন্তু আমরা HTC 1000 সব থেকে যে ভালো মানের কন্ট্রোলার সেটি ব্যবহার করেছি এবং W1209 সার্কিটটি ব্যবহার করেছি ব্যাটারি সিস্টেমের জন্য। পোস্টগুলি দেখেন ডাবলটা, এবং যে টাইমার মডিউল সেটাও কিন্তু ডাবলটা ব্যবহার করেছি। এক কথা যদি বলি, কোনো প্রকার কোনো কপি প্রোডাক্ট কিন্তু Kayed ইনকিউবেটর ইউজ করেনি। যদি কেউ প্রমাণ দিতে পারেন ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে তাকে। দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইটা কত বড় পাওয়ার সাপ্লাই দিয়েছি আমরা, এবং এখানে কিন্তু এই পাওয়ার সাপ্লাই প্রয়োজন নেই, আপনাদের 2.5 এম্পিয়ার দিলেই যথেষ্ট।